আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি দুপুরে রান্নার জন্য আজকে ক্ষেত থেকে এই যে অনেক লম্বা লম্বা বড় বড় দাঁড়াগুলো নিয়ে আসছি। আর এই যে দাঁড়ার যে শাকগুলো আছে এগুলো কিন্তু রান্না করব, ফেলে দেব না। আর সাদা দাঁড়া খাইতে অনেক বেশি মজা হয়। পেঁয়াজ কাঁচামরিচও আছে। আর বৃষ্টিতে পাতাগুলো একটু নষ্ট হয়ে গেছে, 2-3 দিন যাবত অনেক একটু বৃষ্টি হইতেছে, যার কারণে। আর শাক কিন্তু অনেক বেশি ভালো লাগে খাইতে, আর অনেক বেশি গুণাগুণ শাকে, অনেক বেশি ভিটামিন আছে, যার কারণে আমি ফেলে দেই না। আর যেহেতু বাড়ির সার বিষ ছাড়া, সকাল সকাল তরতাজা শাকসবজি গাছ থেকে নিয়ে আসলাম।
তার শুনে যায়।
আর অনেক বেশি নরম, আর সার বিষ দিলে তারা কিন্তু খাইতে তিতা লাগে। আর অনেক লম্বা, এগুলো আরো কিন্তু লম্বা হয়, ঘন একটু বেশি, যার কারণে একটু উঠে উঠিয়ে নিয়ে এসে খাই। তাহলে পাতলা হলে এই দাঁড়াগুলো মোটা হয়। খাইতে যত পাতলা থাকবো তত আলু বাতাস ঢুকবো আর দাঁড়া মোটা হবো। আর যে এরকম হাল হাল একদমই নাই বললেই চলে, যার কারণে বেশি নরম। কেটে দাও, কেটে দাও। ফ্রিজ থেকে বেগুন নিয়ে আসলাম, এই যে দাঁড়া কেটে নিছি, শাক আলাদা করে রেখে দিছি। আর মাছ দিয়ে বেগুনটা বোনা করব। অনেকদিন হলো ভুনা খাই না, এমনি সবজি রান্না করে খাই ঝোল করে, কিন্তু এরকম বোনা করা হয় না।
এই তো অনেক পোকা। কাটাকাটি শেষ দিয়ে এখন সকালের খাবার খাবো, তারপরে কিন্তু আবার রান্না করতে যাব দুপুরের রান্না। এটা কি ভর্তাই বানাইবো? আজকে শাক না রান্না করে ভর্তা করি, ভর্তা ভালো লাগে। ডাটা পাতার ভর্তা অনেক মজা খেতে। আরেকটা বিষয়, আমি এই বোটার এই অংশটা কিন্তু নিই, এই যে এটা কিন্তু অনেক নরম আর সিদ্ধ হয়। আর ভর্তা বানালে আমি বোটাটা সহ ভর্তা করি। পোকা কিনা বেগম তো। এই হলো আজকের রান্না বান্নার কাজ। কি রান্না করব এই টেনশনটাই কিন্তু ভিতরে একটু বেশি থাকে, আজকে কি রান্না করব, কি করব, এসব বিষয়। সব কিছু গুছিয়ে রান্না করতে গেলে একদম তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।